আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাই বোনেরা, সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্সে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আজ 2.5 কেজি 3 কেজি ওজনের চীনা হাঁস নিয়ে ভিডিও করলাম। এই 2.5 কেজি 3 কেজি ওজনের চীনা হাঁস যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চীনা হাঁসগুলো খুবই সুন্দর, সুদর্শন। চীনা হাঁসগুলো বয়স 4.5 মাস, তাই যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং দূরের লোক যারা নিতে ইচ্ছুক তারা সর্বনিম্ন 10 পিস, 20 পিস, 30 পিস নিতে পারেন। আমাদের ঠিকানা ফুলতলা, খুলনা। এছাড়াও আমরা একদিন বয়সের সকল প্রকারের হাঁস মুরগি বিক্রয় করে থাকি, তাই যাদের লাগবে যোগাযোগ করুন 01959840243 এই নাম্বারে। সাজিদ এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই আপনি নিশ্চিন্তায় নিতে পারেন।